আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ABU TAHER SHEBPURI আপনাদের সাথে আছি পল্লী নার্সারি শিবপুর নরসিংদীর ঐতিহ্যবাহী নার্সারি থেকে। বাংলাদেশ এবং দেশের বাইরে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনাদের জন্য নিয়ে আসলাম বেশ কিছু বড়ই কালেকশন, যে কালেকশনগুলো সবসময় থাকে না, অরিজিনালি পাওয়া যায় না, সেজন্য আজকে বড়ইর কালেকশন আপনাদেরকে দেখাবো। আমার প্রথম যে বড়িটা ধরছি এটা হচ্ছে বলসুন্দরী বড়ই। এই বড়ইগুলো খুবই বড় হবে এবং চমৎকার মিষ্টি। তো বড়ই সহ গাছ আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের একদমই প্যাকেট করা অরিজিনালি কলমের গাছ। এই বড়ই গাছগুলোতে আপনি ব্যবসায়িকভাবে প্রচুর পরিমাণে লাভবান হওয়ার সুযোগ আছে। বলসুন্দরী এটা সবসময় দামি একটা বড়ই। এরপরে আসতেছে আপনাদের আমাদের আরও দু চার বছর আগেও যখন বাংলাদেশে তেমন কোনো বড়ই ছিল না, তখন যেই বড়িটা আমরা বেশি খেয়েছি এবং খুবই জনপ্রিয় ছিল সেই বড়ি এটা হচ্ছে সে নারিকেলি বড়ই। অর্থাৎ ভিতরে নারিকেলের মতো এবং অনেক মিষ্টি সুস্বাদু। বড়িগুলো দেখতে একটু লম্বা হয়। দেখেন এই গাছটার মধ্যে অলরেডি প্রচুর পরিমাণে বড়ই আছে। তো এগুলো গাছ আলহামদুলিল্লাহ আপনারা রোপণ করবেন আর বড়ই খাবেন, ছাদের জন্য একটা বেস্ট একটা আইটেম। এরপরে যে বড়ইটা সেটা তো সবাই কম বেশি জানেন, কাশ্মীরি কুল। কাশ্মীরি বড়ই খুবই মিষ্টি, চমৎকার, এবং এটার কিন্তু কালারও হয় অনেক সুন্দর, চমৎকার। এই যে এখানেও বড়ই আছে, ছোট্ট গাছ কিন্তু আলহামদুলিল্লাহ বড়ই আছে। এরপরে যে গাছটা সেটা হচ্ছে হাজারি বড়ই। অর্থাৎ এই এটার মধ্যে বড়ই হয় প্রচুর পরিমাণে, পাতায় পাতায় বড়ই আছে একদম।
পাতায় পাতায়।
এই এই গাছে যেহেতু পাতায় পাতায়, এখন এই গাছটা যখন নাকি বড় হবে তখন তো বুঝতেছেনই যে কি পরিমাণে বড়ই হবে। সুতরাং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি নির্ভরযোগ্য কোনো গাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, পল্লী নার্সারি শিবপুর নরসিংদী। আলহামদুলিল্লাহ আমরা সততার সাথে, বিশ্বস্ততার সাথে সঠিক জাতটাই আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। কোনো প্রতারণা নয়, কোনো নয় ছয় নয়, আমরা আপনাকে যেটা বলবো সেটাই করব এবং সঠিক মান আমরা যাচাই করে রাখি। আর কুরিয়ারে আমাদের গাছগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের সমস্ত থানা শহরে। থানা শহরে আমরা পয়েন্ট ডেলিভারিতে গাছগুলো দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে যদি পারেন আংশিক আমাদেরকে টাকা পাঠিয়ে দিলে আমরা কন্ডিশনে মাল দিয়ে দিই, আপনারা ওইখান থেকে বাকি টাকা দিয়ে মাল নিতে পারবেন। সুতরাং আমাদের সাথে থাকুন, পল্লী নার্সারির সাথে থাকুন, ABU TAHER SHEBPURIর সাথে থাকুন এবং আমার ভাতিজা মারুফ এগ্রোর সাথে থাকবেন। ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।